ব্রাহ্মণবাড়িয়া মধ্য মেড্ডা বনানীপাড়ার উদ্যোগে মাদক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে পৌর শহরের মধ্যমেড্ডা বনানীপাড়ার খালপাড় রাইস মিল সংলগ্নে মাদক ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ানোর লক্ষ্যে মুক্ত একটি আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত সভায় হাজী সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে ও তাহির মিয়ার পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা ফরেস্ট অফিসার মোহাম্মদ শাহজাহান, সদর মডেল থানার এসআই আশরাফ উদ্দিন, বিশিষ্ট সর্দার হাজী আব্দুল আহাদ, রওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম মুফতি বেলাল হোসেন, ভূমি অফিসের কর্মকর্তা সেলিম, রমজ আলী, সায়েব আলী, সফর আলী, বিশিষ্ট ঠিকাদার ফখরুল ইসলাম, বিশিষ্ট ঠিকাদার হুসাইন আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী এমরান। এছাড়াও এলাকার তাজুল ইসলাম, সিরাজুল ইসলাম, আওলাদ মিয়া, সাগর ইসলাম, জামাল উদ্দিন, নজরুল মিয়া, শাকিল, সালাম শিকদার, দুবাই প্রবাসী আফসার হোসেন, জিসান আহমেদ, সায়েদ মুহরি, তারেক আহমেদ সহ এলাকার ছাত্র সমাজ, যুব সমাজ ও আশেপাশের কয়েকটি এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, মাদক বর্তমান যুব সমাজকে ধ্বংস করে ফেলছে, তাই মাদককে না বলুন এবং মাদকের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান। যুব সমাজ যেন কোনো প্রকার মাদক সেবন ও বিক্রি করতে না পারে সেদিকে সকলকে সচেতন থাকতে হবে। এছাড়াও মাদকের পাশাপাশি সকল অসামাজিক কার্যকলাপ রুখতে দ্রুত একটি কমিটি গঠন করে এর অভিযান শুরু করবে বলে জানান তারা।
এই এলাকাটার মধ্যে মুষ্টি 10-12টা পোলাপান নষ্ট, সবাই কিন্তু না। এদেরকে আমি একাধিকবার ধরছি, একাধিকবার অনেক কষ্ট করে ধরছি, জেলে দিছি, বা এখনো আছে, কয়েকদিন আগেও আমি অনেকবার ধরছি, জেলে দিছি, রাত্রে মোবাইল চুরি করে কয়েক, এই মুষ্টিম কয়েকটা পোলাপান, বেশি না। এই আপনারা এতগুলা মানুষ একত্র থাকলে আমার মনে হয় না যে এই পোলাপানটি আর দ্বিতীয় সাহস করবে। তাই আপনারা যদি সবাই এরকম সহযোগিতা করেন ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা আইনানুগভাবে যতটুকু সহযোগিতা করার ইনশাল্লাহ আমরা করব।
আগে পরিবার ঠিক করতে হবে। আমি জানি আমার পরিবারে কে কী করতেছে, তো আপনি যদি পরিবার ঠিক না করতে পারেন সমাজ ব্যবস্থা ভালো হবে না। তো একটা ছেলে কিন্তু নেশাগ্রস্ত সহজে হয় না, এটা আস্তে আস্তে হয়ে যায়। সবারই উচিত হবে যে আমি আগে পরিবারে দেখি আমার কোন ছেলেটা রাত্রেবেলা 10টার পরে বা 9টার পরে আসলো কিনা, 8টার পরে আসলো কিনা, সন্ধ্যার পরে কোথায় সে, সে তো পড়ার টেবিলে থাকার কথা, সে পড়ার টেবিলে নাই। আমরা কি খোঁজ নিতেছি এটা? তা আগে সমাজ ঠিক করেন, তারপর মহল্লা ঠিক করেন। এটাতে আমি আসি এবং সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এই মহল্লার মধ্যে কোন কোন জায়গার স্পট আছে যেখানে আপনার জোয়া খেলে, যেখানে আপনার বাবা ইয়াবা বিক্রি করে, ওই জায়গাগুলি চিহ্নিত করে আমরা টহল দিয়ে আমাদের ছেলেরা আমাদের উপদেষ্টা মণ্ডলীর অবগত করবে যে বা এই জায়গার মধ্যে এই অবস্থান পাওয়া গেছে। তখন আমরা পরামর্শ কইরা যে যে ব্যবস্থা নিয়ে নেব। এরপর যদি মনে করেন আমাদের এইগুলি কন্ট্রোল করা সম্ভব না, আমাদেরকে মানতেছে না, তখন আমরা ইনশাল্লাহ অবশ্যই আইনের সহযোগিতা নেব।
মাদক বেচেন অথবা সেবন করেন, এগুলোর সাথে সম্পৃক্ত আমরা একটা লিস্ট করছি, একটা তালিকা করছি। ফাইনালি আমরা বলি যে তোমরা এইগুলোর থেকে সরে যাও, আর যদি না তোমরা এইগুলোর থেকে সরো তাহলে আমরা আমাদের সামাজিকভাবে এবং আইনগতভাবে তাদের বিরুদ্ধে আমরা সবাই ব্যবস্থা নেব। এই ব্যাপারে আমরা সবাই একমত কিনা? এটা
যারা নেশাগ্রস্ত, মদে পান করুক, জুয়াই খেলুক, আর যে কোনো নেশার সাথে জড়িত, তারাই চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ এগুলির মধ্যে লিপ্ত। সুতরাং একটা জিনিস বন্ধ হওয়া মানে সমাজের আরও যত সমস্যা আছে সবগুলি থেকে সবগুলো বন্ধ করার একটা ব্যবস্থা করা।
আমরা যদি একে অপরকে ডাকাডাকি করিয়া সবাইকে মসজিদে নিয়ে নামাজে বার করাই দিতে পারি, তাহলে আমাদের মধ্যে চরিত্র গঠনের একটা নতুন ব্যবস্থা গঠন হবে। এই যারা এই কাজের সাথে জড়িত তারা যেন আল্লাহর হস্তে এই কাজ থেকে বিরত হয়ে যায়।
এলাকার বাসী আমরা দেনা হেরা চুরি করে দাঁড়ি করে বুড়ি বড়ি বেছে হেরা আমার ব্যানার দিয়ে ঘুরে লোক আর কয়ে দেখো খাই আমার নাই।
ডিলে 8-10টা সিনজি এইভাবে সকাল বিকাল এইভাবে মালামাল এই হাতে ডেলিভারি করতেছে, নিতেছে। এই সব ডিলারগুলা যে এবং এই সব কাজগুলা যে করতেছে, হেরার মা বাপে তো জানে, এবং হেরার মা বাপে এটা লাভ পা দিকেই তো হেরা পুতের এই সুযোগটা লাগছে। তাদের মা বাপকে আগে আগে দাওয়াত করে তার বাদে আগে বালা করো।
আমার বাসা থেকে বাড়িতে পারি না মহিলার জন্য। আমার বাসার মধ্যে আমি মালিক একা, ভাড়াটিয়া 5 জন, ভাড়াটিয়া 7 জন। এখন আমি যদি বাসা থেকে না বাড়িতে পারি মহিলার জন্য, আমার ড্রেন ভরে থাকে, বাড়ির পানি চলে না, এগুলো তো আমাদের দেখা উচিত।
তা আমি কই একটা কয়েকটা ফিরা দিল আইন না, তুই মোটামুটি সকলে কান হারা হইব। গার্জেনটা শুনে গেছে, বড় করার টাইম নাই। আমার বায়ক, আমার স্বাস্থ্য বায়ক যে হোক, আমার চাচা হোক, কাম নাই, এর যে মাদক খাইব, মাদকের বিরুদ্ধে আমরা 10 দিন টাইম দিয়েছিলাম, 10 দিন হোক মানে গেছে টাইম পার হইয়া, এখন আর কোনো টাইম নাই, এখন দৌড়ে দৌড়ে ফিরা দাও।
আমার ভাই, আমার ছেলে, আমার কে কীরকম সবাই জানে। তো আমরা চেষ্টা করব নিজেদের ভিতরে এগুলা ইয়া করার জন্যে। যদি না হয় তাহলে তো আইন শৃঙ্খলা বাহিনীতে দিতে হবে।
মহল্লার ভিতর আমরা হয়তো অনেকেই জানি কোথায় অনিয়মগুলা হইতেছে। তাহলে আমরা যদি এই বিষয়গুলা কিভাবে পদক্ষেপ নেওয়া যায় সেটা যদি পদক্ষেপ নেওয়া যায়, বোঝায় হোক, সামনে যে কোনোভাবে হোক, তাহলে হয়তো কিছুটা পরিবর্তন হবে।
মাদক দ্রব্যটা কিভাবে উৎখাত করা যায় এটা হলো আসল কথা। যে লোকটা মাদক দ্রব্য করে তারে কোনো জ্ঞান দিয়া ভালো কথা কইয়া কোরআন হাদিস দেখাইয়া সে ঠিক হবে না।
শুধু মাদক না, মাদক এবং জুয়া এবং এলাকার যে চুরি সুস্বামী, যে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট করবার লাগিয়া যাইতে যেটা সমাজের উন্নয়নমূলক কাজ, যে কোনো কাজ আমরা সামনে আসবো, এটাতে আমরা যাব।
নেশার সাথে একদম জড়িত হয়ে গেছে তাদের যারা আছে, আমাদের অনেকেরই তো সবাইরে বলবো না, যাদের সামর্থ্য নাই তাদের জন্য একটা চিল্লার ব্যবস্থা করে দেওয়া আমাদের এই কমিটির মধ্য থেকে। কারণ 40 জন যদি সে বাইরে যায়, বিভিন্ন জায়গায় ঘুরলো এবং কি এর মাধ্যমে কি ইবাদত করলো এবং তার মধ্যে একটা পরিবর্তন আসবে আশা করি আমি।
এবং মাদকমুক্ত এই চুরি, ছিনতাইকারী এবং কি জুয়া সকলকে নিয়ে আমরা একটা উদ্যোগ, যাতে এগুলো আমরা এলাকা মুক্ত হয়। আর আমরা সকলে এদিকে খেয়াল নিতে হবে যাতে ভবিষ্যতে তারা এই ধরনের কার্যকলাপ না করতে পারে।
যাতে এলাকায় মাদক মুক্ত এবং চুরি ছিনতাইকারী এসবগুলো এলাকার মধ্যে না হোক, সব মুরব্বীর সাথে আমি একমত।
Jatio TV news desk.